আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সঙ্গীদের নিয়ে মূসা আলাইহিস সালাম এর নীল নদী পার হওয়ার ঘটনা। যাহারা মূসা আলাইহিস সালাম এর অনুসারী হলেন, তাদের উপর ফেরাউন ও তার অনুসারীরা খুব নির্যাতন চালাতে লাগল। তখন মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নিকট আকুল আবেদন জানালেন, ইয়া আল্লাহ, আপনি এখন ফেরাউন ও তার অনুসারী গণকে ধ্বংস করে দিন। আল্লাহ পাক তার আহ্বানে সাড়া দিলেন। তিনি বললেন, আমি তোমার দোয়া কবুল করেছি, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে কেনানে রওনা হয়ে যাও। মূসা আলাইহিস সালাম গোপনে গোপনে প্রত্যেক বাড়িতে বাড়িতে এই সংবাদ পৌঁছে দিলেন। তাহারা এক রাত্রে বিরাট বাহিনী নিয়ে রওনা হলেন, প্রায় ছয় লক্ষ জনতার বিশাল কাফেলা। নারী, পুরুষ, শিশু, বৃক্ষ, বৃদ্ধ সবাই একজোটে নামল পথে। গৃহপালিত সব পশুও সাথে নিল তারা। নেতৃত্বে রয়েছেন মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম। সারা রাত ধরে পথ চলতেই তারা সকালবেলায় লোহিত সাগরের পাড়ে এসে চিন্তিত হলেন, কিভাবে সাগর পাড়ি দিবেন, নৌকা জাহাজ কিছুই তো নেই। এমন সময় পিছনে বহুদূর থেকে ফেরাউন ও তার সৈন্যদের স্লোগানের আওয়াজ কানে এলো। সবাই ঘাবড়ে গেল, হায় এ কি হবে, এই তো অল্পক্ষণের মধ্যেই ফেরাউনের বাহিনী এসে পড়বে। মূসা আলাইহিস সালাম সবাইকে ধৈর্য ধারণ করে উপদেশ দিলেন, বললেন, আমরা আল্লাহ পাকের হুকুমেই বের হয়েছি, তিনিই তো এই সব কিছু দেখেন। এর মধ্যে আদেশ হলো, হে মূসা, তোমার লাঠি দিয়ে সাগরের পানির উপর আঘাত করো, সাগরের মাঝখান দিয়ে পথ হয়ে যাবে। মূসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সাগরের পানিতে লাঠি দিয়ে আঘাত করলেন। সাথে সাথে সাগরের পানি দুদিকে দেওয়ালের মতো দাঁড়িয়ে গেল। এইভাবে বারোটি আলাদা আলাদা রাস্তা হয়ে গেল। রাস্তা পার আনার মতো হয়ে গিয়েছিল, তাই এই একে অপরকে দেখতে পেল। এই অলৌকিক শুকনো পথগুলো সাগরের এপার থেকে ওপার পর্যন্ত দাঁড়িয়ে গেল। মূসা আলাইহিস সালাম এর আদেশে বিশাল জনতা, নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, গৃহপালিত পশু সেই পথ ধরে এগিয়ে চলল। ইতিমধ্যে ফেরাউনও তার বিশাল বাহিনী নিয়ে সাগর পাড়ে এসে থমকে দাঁড়িয়ে দেখল, সেই অলৌকিক পথ ধরেই পালিয়ে যাচ্ছে মূসা আলাইহিস সালাম ও লক্ষ লক্ষ বনি ইসরাইল।
ফেরাউন আর দেরি না করে সেও নেমে পড়ল তার বিরাট বাহিনী নিয়ে। সে বলল, তাদেরকে তো দেখাই যাচ্ছে, আর একটু জোরে চললেই পাওয়া যাবে। আরও দ্রুত চলতে লাগল। দুপাশে পানি, তরঙ্গ, কি ভয়ঙ্কর দেয়াল সেদিকে তাদের নজর নেই। এমনিভাবে মানুষ যখন কোনো অন্যায় কাজ করে তখন তার কোনো হিদায়তি জ্ঞান থাকে না। সাগরের ওই পারে যখন মূসা আলাইহিস সালাম ও তার সব অনুসারীদেরকে নিয়ে উঠে গেলেন, ফেরাউনের বাহিনী তখন মাঝ সমুদ্রের পানির দেয়াল ভেঙে আলোত সাগরের পানিতে নিমজ্জিত হল। তখন ফেরাউন চিৎকার করে বলেছিল, আমি আল্লাহর উপর ঈমান আনলাম। তখন জিবরাইল আলাইহিস সালাম গুহায় বসে ফেরাউনের যেই সব কড়া আদেশটি দিয়েছিলেন তাহা ফেরাউনের সামনে তুলে ধরলেন। তার মুখের ভিতরের বালি কাদা ভরে গেলেন। ফেরাউন সেই কাগজটিতে লিখে রেখেছিল, যদি কোনো দাস তার প্রভুর নাফরমানি করে, নিজে প্রভু বলে সেজে বসে, তবে ওই দাসকে শাস্তিস্বরূপ পানিতে ডুবিয়ে মারা উচিত। মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল, আর তওবা কবুল হলো না। কিছুক্ষণ পর সাগরের পানিতে ভেসে উঠল অসংখ্য লাশ। ফেরাউন ও তার অনুসারীদের লাশগুলো ভাসতে ভাসতে সাগরের তীরে ঠেলতে লাগল। কি দুর্ভাগ্য তাদের! দুনিয়ার জীবনেই নেমে এলো অপমানজনক মৃত্যু, আখিরাতেও হবে সীমাহীন শাস্তি। আজও পর্যন্ত সেই মহাপাপী ফেরাউনের লাশ মিশরে মমি করে জাদুঘরে আলমারিতে রেখে দেওয়া হয়েছে। মানুষ যাকে দেখে আর ঘৃণা করে। কোনো কোনো বড় আলেমের মুখে ফেরাউনের ইতিহাস শুনেছি। এই নরপিশাচ নিষ্ঠুর পাষাণ চল্লিশ হাজার আলেমকে জবাই দিয়েছিল। মহাপাপী ইবলিসকেও সে পরাজিত করল।